যারা বুলেটের অনুমোদিত গাড়ি নিতে চান, হাইড্রোলিক ব্রেকের গাড়ি, কম ছোটো একটা গাড়ি, যে ডালা সিস্টেম গাড়ি নেবেন, দেখাই এই গাড়িটা কম বাজেটে আমি ছেড়ে দেবো। অনেক লোকে অনেক ভিডিওতে দেখতে পারেন এই গাড়িটা অনেক দাম।
আচ্ছা,
শাহ আমানত এন্টারপ্রাইজ মানে ধামাকা।
এই ডালাটা কি মানে সেফটির জন্য ভাই?
সেফটির জন্য এখানে দুজন, এখানে দুজন, দাম রাখি মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
কি বলেন ভাই,
বাংলাদেশ ইতিহাসে ফার্স্ট ব্যাটারি সহ এক লাখ পঞ্চাশ হাজার।
ব্যাটারি সারা না ব্যাটারি দিয়া ভাই? কি ভাই মাথা ঠিক আছে?
ঠিক আছে। আর যদি বড় অটো ব্যাটারি দিয়ে নেন এক লক্ষ ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা।
আগে বুঝবেন, আসবেন, দেখবেন, দেখে শুনে বুঝে নেবেন।
চলে আসলাম শীতের স্পেশাল ধামাকা অফার নিয়ে। যারা চাচ্ছেন ইজি বাইক মিশুক একেবারে রিজনেবল প্রাইসে অরিজিনাল চায়না গাড়ি কিনবেন, সরাসরি চলে আসছি আজকে শাহ আমানত এন্টারপ্রাইজে। আমরা কথা বলবো ইসমাইল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
মনটা খুব খুশি খুশি মনে হইতেছে।
মনটা খুশি। আমাদের গাড়ি জানেন ইনপাওয়ার স্টক শেষ, আর আর বারো পিসের মতো আছে।
স্টক শেষ? আচ্ছা,
আর নিত্য নতুন আমাদের ইনপাওয়ার ভার্সন ওয়ান শেষ, ভার্সন টু ঢুকবে ইনশাল্লাহ দু তিন মাস পরে। তো বাজারে যে বর্তমানে জিজাজু বলেন, এটা বলেন, অ্যান্ড্রয়েড বলেন, বিভিন্ন কোম্পানি রেঞ্জের গাড়ি আছে। আপনারটা কেন নেবো সেটা প্রশ্ন করতে পাবলিক করতে পারে যে আমি ইনপাওয়ার কেন নেবো, ইনপাওয়ার কেন নেবেন আমি সেটা বলি।
হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ,
এটা সিক্স পয়েন্টের মোটর, এটা সিক্স পয়েন্টের মোটর।
সিক্স পয়েন্টের মোটর মানে কি ভাই?
সিক্স পয়েন্টের মোটর মানে ব্রেক দিলে চার্জ হবে। এবং কি এটা আপনার ডালের মাঝে যদি ব্রিজের গোড়া থাকা দেন, অটোমেটিক আমি ভিডিওতে দিয়ে রাখছি, আপনার চ্যানেলেও বা বিভিন্ন চ্যানেলে আমার চ্যানেলেও দিয়ে রাখছি, ব্রিজে গোড়া দিলে এভাবে ধাক্কা দিলে যাবে না,
আচ্ছা, নিচের দিকে যাবে না।
যাবে না, দশজন হলে যাবে না। আর এটার বৈশিষ্ট্য আরেকটা আছে, এটার বৈশিষ্ট্য হলো স্টিলের চকের জাম্পার, আবার এর এন্টিকাটা লাইট কিন্তু ডাবল
ইন্ডিকেটর লাইট ডাবল, এই লাইটগুলো জ্বলবে ভাই?
ডাবল, অন্য কোম্পানিগুলো হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ইমার্জেন্সি ইন্ডিকেটার সব ডাবল, অন্য কোম্পানিগুলো সিঙ্গেল। আমাদের ইউজ করা হয়েছে চারশো বারো বাংলা টায়ার।
মোটা চাকা,
জি, বাংলাদেশের মাঝে কিন্তু সবার চায়না টায়ার ব্যবহার করে, আমি জানেন আমি ভিন্ন, আমি আগে থেকে ব্যবসা করি প্রায় দীর্ঘ অনেক বছর। যারা শাহ আমানতকে ভালোবাসেন, শাহ আমানত এন্টারপ্রাইজকে ভালোবাসেন, জানেন আমি অনেক বছর দিলা বাংলাদেশে জিজাজু ভাইরাল হয়েছে আমার দিয়া, তারপর রনেক্স ভাইরাল হয়েছে আমার দিয়া, মানে আমার যে কোনো গাড়িটা দিয়ে ভাইরাল হয় ইনশাল্লাহ এটাও হয়েছে প্রায় ফাইভ মিলিয়ন ভিউ। আমি চাই ভালো একটা প্রোডাক্ট, আমি নিজে সরাসরি চাইনিজ যাই, যাই সেটা যাচাই বাছাই করে গাড়িটা নিই। একটা দেখেন এই ফ্রিকোয়েন্সিটা অন্য অন্য গাড়িতে দেখবেন না, ডাবল সুইচের মাঝে লাইটের মাঝে ডাবল সুইচ দেখবেন না, হ্যাঁ ডাবল সুইচ দেখবেন না, শুধু একমাত্র আমাদেরটা দেখবেন।
ডাবল সুইচ,
এখানে দেখেন এক ক্যাশ বাক্স, মোবাইল রাখার জন্য জায়গা আছে, এখানে ফ্যান সাউন্ড বক্স জায়গা আছে। এটা কিন্তু ফিটিং হচ্ছে আজকে দেখছেন না, কমপ্লিট কিন্তু আছে, এটা ফিটিং হচ্ছে।
এটা এখনো কমপ্লিট হয় নাই।
এটা একচল্লিশ ইঞ্চি সিট, নয় জন অনায়াসে বসতে পারবেন আপনারা, নয় জন অনায়াসে বসতে পারবেন। এটা কিন্তু অনেক বড়, অন্যান্য যেমন এনডিএফের তার দাম কম, ওই যে ছয় সিটের গাড়ি তো মিশুক গাড়ি আর ইজি বাইক, এটা আপনি অর্ধেক ঘোরা যায়, আমারটা পুরোটা ফুললে ঘুরতে ইয়া অবশ্যই।
এখানে কি বসা যাবে ভাই?
আরে বৈশা এ বৈশা নাচতে পারবেন।
এখানে সিট লাগাবেন তাই তো?
হ্যাঁ, এখানে সিট লাগানো যে লাগাই না আসি কমপ্লিট, এটা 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 লাগানো যাবে।
আচ্ছা আচ্ছা, ওই পাশে লাগানো আছে।
এইটার আরেকটা বৈশিষ্ট্য হইলো এটা ফুললি ফটো তো আছে, এটা চার্জ হয়, ব্রেক দিলে ব্রেকে ব্রেকে চার্জ হয়, দৈনিক পনেরো পার্সেন্ট চার্জ হয়, একশো পার্সেন্ট সত্য।
এটা কি আসলে সত্য ভাই?
আর নাইলে আপনার আমাদের কাছে আসবেন ফিজিক্যালি আইসা যোগানো রেখে আমি এমপি মিটারে দেখাই দেবো হয় কি হয় না। আমাদের ছাদগুলা কত মেটাল মোটা দেখেন, এই স্টিল ছাদ অনেক সময় লাগাই দিলে তো বুঝতে পারেন না, আমাদের ছাদের ফ্রিকুয়েন্সিগুলো অনেক মোটা, ছানা থেকে সরাসরি ভাবে আসে।
এই ছাদগুলো এগুলো আলাদা এখন
হ্যাঁ অনেক মোটা, অনেক মোটা, এটা ফিট করা হইতেছে, এটা অনেক মোটা, অনেক লোকে তো এক টন প্লাস।
চাইলে কি উপরে লোড নেওয়া যাবে ভাইয়া? এক টন।
হ্যাঁ এটা দেখেন ইজিলি খেলে দেন, ইজিলি খেলবে না, ভাঙবে না।
ও ভাই ভেঙে যাবো তো, কি করেন ভাই?
বাংলাদেশে এরকম চকের জামার কোনো গাড়িতে যদি পান আমি গাড়ি ফিরিয়ে দিয়ে দেবো।
আচ্ছা,
এরকম স্টিলের চকের জামার আর এত মোটা চকের জামার কোনোভাবে পাবেন না। হ্যাঁ আর বাংলা এটা এস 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 আর একটা বৈশিষ্ট্য আমি বলে দিই, বাংলাদেশে বিভিন্ন আমার যেহেতু তারা নতুন মডেলের গাড়ি আনছে, হয়তো ওইটা নেবেন বা আমারটা নেবেন, আমি একটা জিনিস খেয়াল করে দেখাই, গাড়ি কেনার আগে মাল আসেনি বাংলাদেশে দেখবেন।
এটা কি এসএস নাকি ভাই? একবার সাদা দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, মানে মালামালগুলো অ্যাভেলেবেল পাওয়া যাবে কিনা?
হ্যাঁ যেমন যদি কোনোখানে না ও ফান আমি মোটর কন্ট্রোল ফাইল লাভ কি মডিফাই করে লাগান যায়, মেইন একটা চাক্কা। যেমন এটা ভাই ভালো করে লক্ষ্য করে দেখেন, এটা হলো চারটা স্টিকারের মধ্যে রিং চারশো বারো, এটা হলো রেন এক দুই তিন চার পাঁচটা।
আচ্ছা, পাঁচটা।
এটা কিন্তু চায়না একটা টলি, কার্গো টলি পিক আপ, এটা পাঁচটা আছে।
আচ্ছা আচ্ছা
এই রিংটা বাংলাদেশে অ্যাভেলেবেল নাই। হ্যাঁ অনেক কোম্পানি এই গাড়িটার ভিতরে অন্য যেমন বিভিন্ন কোম্পানি সিএনজি মডেল আইনা সেটা এই চাক্কা দিছে, আপনি লক্ষ্য করবেন এই চাক্কা দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি যে গাড়িটা কিনবেন ফার্ম হইলো বা রিংটা ফাইটটা গেল অ্যাক্সিডেন্টের কারণে, তখন আপনি কি করবেন?
পাল্টাইতে তো হবেই,
তখন পাল্টাইলে চিক্কা গেল বাংলাদেশে পাইবেন না। আবার কি করবেন, ডিপ ইঞ্জিন শুধু চেঞ্জ করতে হবে।
পাওয়া যাবে না
তখন কোম্পানির কাছে যাবেন তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা চার্জ দেবে, সার্ভিস চার্জ। আর আমাদের গাড়িটা কোনো কোনো কিছু পাল্টা লাগবে না, যে কোনো জায়গা পাইবেন। চা দোকান, যেমন কথার কথা বলি, চা দোকান যে কোনো জিনিস পাওয়া যায়, সেই সিস্টেমে আমাদের ছোটো মিস্ত্রির দোকান যদি কোনো চারশো বারো টাকা রিং দাও, দেওয়া দিবে, দেওয়া দিবে।
যে কোনো গ্যারেজে। আচ্ছা,
আর আমাদেরটার বৈশিষ্ট্য হলো এই, এখানে আমরা ইয়া ব্যবহার করছি, গ্লাসটা ব্যবহার করছি প্রিমিয়াম কোয়ালিটি।
লুকিং গ্লাসটা ভাই এটা কি একেবারে প্রিমিয়াম কোয়ালিটি হবে ভাই?
অনেক লোকে এখানে দেয়, এখানে দিলে কি হয়, যেমন এনডি তো এখানে, এখানে দিলে কি হয়, গ্লাসটা ভাঙার সম্ভাবনা থাকে বেশি। আর একটা বিষয় হলো আমাদের গ্লাসটা কিন্তু অ্যাভেলেবেল বাংলাদেশে পাবেন, অ্যাভেলেবেল বাংলাদেশে পাবেন। গাড়ি ঘুষি দিব ভাঙবে না, অন্য কোম্পানি গাড়ি ঘুষি দিলে ভেঙে যাবে, ভাঙবে না।
ভাই যে ঘুষি মারছেন ভেঙে যাবে তো ভাই?
আমাদের কার্গো পিকআপও আছে ইনশাল্লাহ হাইড্রোলিক সিস্টেমের। এটা আমি দাম বলে দিচ্ছি একবার এক নজরে, এটা পাঁচ ব্যাটারি গাড়ি, hydraulic system, trolley pick up গাড়ির দাম মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। যারা বিচারতেছেন মুদি দোকান লাগে ছোটো যে গ্যাসের টান্ডার ম্যান ছোট্ট একটা গাড়ি একবারে মিনি পিচ্ছি মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা ব্যাটারি সুবিধা।
ও ভাই এটা কি গাড়ি ভাই?
এটা এটাও কভারবেন, এই যে দেখেন ইজিলি খেলে, ইজিলি খেলবে, তিনশো টাকা বেড়ে গেছে আবার ঠেলা একশো পার্সেন্ট।
ওরে ভাই এটা চলবে তো ভাই?
এটা হাইড্রোলিক সিস্টেম, আবার এটা হাইড্রোলিক সিস্টেম, এই যে দেখেন এটা হাইড্রোলিক সিস্টেম।
এটা হাইড্রোলিক সিস্টেম। ও রে ভাই,
হ্যাঁ এত কম বাজেটের মাঝে এক লক্ষ পনেরো হাজার টাকার মাঝে এই গাড়িটা মনে হয় না বাংলাদেশে কেউ দিতে পারবে। আমাদের কাছে শুধু জি জি যেটা বড় কথা ইন পাওয়ার নিয়ে কথা বলতেছি, ইন পাওয়ার যে কোনো ব্র্যান্ডের মাল আর শাহ আমানত এন্টারপ্রাইজে পেয়ে যাবেন।
মানে এটা চিপা চাপা আনাচে কানাচে সব জায়গায় চলতে পারবে।
এটা ইন পাওয়ার মানে আমার নিজস্ব ব্র্যান্ড। আর আমাদের একটা আছে ভার্সন থ্রি, যেটা আপনি যেটা ভার্সন থ্রি হয়তো তিন মাস দেরি হবে, আপনার যারা যারা এই গাড়িগুলো স্টকে আছে দ্রুত নেন, আমরা রেট কমাই দিচ্ছি।
কয়টা কালার আছে ভাই?
কালার আছে তিনটা, লাল, পেশ এবং ব্লু।
তিনটা কালার। আচ্ছা,
হ্যাঁ দাম রাখছি ইজি বাইক ব্যাটারি দিয়া, দাম মাত্র পাঁচ ব্যাটারি গাড়ি, জি চার ব্যাটারি নিতে পারবেন।
কয়টা ব্যাটারি ভাই? গ্যারান্টি থাকবে?
চেস গাড়ি তিন বছর, ব্যাটারি গাড়ি ছয় মাস, দাম রাখছি মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। আরেকটা কথা বলে রাখি, পাঁচ ব্যাটারি বুঝবেন কিভাবে এটা। এবার দেখেন এটা কেসটার মাঝে পাঁচ ব্যাটারি করা আছে, অন্যান্য কোম্পানি তারা কিন্তু এখানে মাঝে চার ব্যাটারি দুই ব্যাটারি করা, পরে কাটতে বলা লাগে। আমাদের এখানে দুই ব্যাটারি করা, লিথিয়াম ব্যাটারি অনায়াসে বসবে, কোনো মডিফাই করা লাগবে না।
আচ্ছা,
এখানে দুইটা, মোট পাঁচটা ব্যাটারি অনায়াসে বসে পারবেন।
মোট পাঁচটা ব্যাটারি,
সিলিংটা দেওয়া হয়েছে আড়াই কোটি টাকার একটা প্রাইভেট কারের সিলিং। এরকম সিলিং এনডিএ বলেন, জিজাজু বলেন, যদি কেউ দাঁড়াইতে পারেন এরকম সিলিং আনছে, আমি গাড়ি ফিরে দেবো।
চমৎকার।
এই সিলিংটা লেগে আমি খরচা করছি প্রায় সতেরো হাজার টাকা, সাদরা সিলিংটা।
সতেরো হাজার টাকা।
এটা একবার প্রাইভেট কারের মেঝে ধরবেন, তখন বা প্রাইভেট কার সরাসরি এখানে রাখবেন, রাখে ওইখানে ধরবেন, এখানে আর দিয়ে ধরবেন, সেম টু সেম।
ছাদের উপরে চাইলে তো মালামাল নেওয়া যাবে।
জি অনেক ভাইরা বলতে পারেন ভাই কম বাজেটের গাড়ি নিবো, ভাই আমি ইনপর গাড়ি এতটা আপনি নিতে পারবো না, তবে নয় সিটের গাড়ি অরিজিনাল চায়না গাড়ি লাগবে, অবশ্যই আছে। দেখেন আমি দেখাচ্ছি, S power, S power five milli glass সুদ্ধা হয়ে যাবেন।
S power. আচ্ছা আচ্ছা, এটা কয় সিটের গাড়ি ভাই?
হ্যাঁ এটা নয় সিটের গাড়ি, সিক্স পয়েন্টের মোটর, আবার এটাও সিক্স পয়েন্ট।
এটাও সিক্স পয়েন্ট।
আমি আরেকটা কথা বলে রাখি, বাংলাদেশ যত গাড়ি নেন, যেমন এটাও বোরাক, এটা হোল্ডিং বোরাক, এইটা নেন আর যেটা নেন সানডি নেন, তবে এটার মতো টান হাফ পাবেন না। এটা হচ্ছে জাগাত পিক আপ, এটা সিক্স পয়েন্টের মোটর, জাগাত পিক আপ, পার্সের ঘোরা ঘুরে এসপল লেখা থাকবে।
আচ্ছা,
দেখেন এসপল এখানে লেখা, হেডলাইটে লেখা, গ্লাসে লেখা, রিমোটে লেখা, পিক আপে লেখা।
সব জায়গায়।
দাম রাশি মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, এটা থেকে সিকিউরিটি লক আছে ভাই?
আসলে কথা বলার সুযোগ আছে, যে আছে। এটা কালার দেখেন অ্যাভেলেবেল বিভিন্ন কালার আছে। এটা জাস্ট শোরুম আমাদের, আরে গুডাউনে আমাদের কিন্তু শোরুমে গাড়ি আছে, আমাদের আরো গাড়ি ঢুকতেছে, স্পর বড়টা ঢুকতেছে। পাঁচ এটা এটা চার ব্যাটারি গাড়ি। হ্যাঁ দাম রাশি মাত্র এক লাখ পঁচাত্তর হাজার টাকা। যারা বুলেটের অনুমোদিত গাড়ি নিতে চান, হাইড্রোলিক ব্রেকের গাড়ি, কম ছোটো একটা গাড়ি, যে ডালা সিস্টেম গাড়ি নেবেন, দেখাই এই গাড়িটা কম বাজেটে আমি ছেড়ে দেবো। অনেক লোকে অনেক ভিডিওতে দেখতে পারেন এই গাড়িটা অনেক দাম, শাহ আমানত এন্টারপ্রাইজ মানে ধামাকা।
আচ্ছা, এই ডালাটা কি মানে সেফটির জন্য ভাই?
সেফটির জন্য এখানে দুজন, এখানে দুজন, দাম রাখি মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
কি বলেন ভাই?
বাংলাদেশ ইতিহাসে ফার্স্ট ব্যাটারি সহ এক লাখ পঞ্চাশ হাজার, ঠিক আছে।
ব্যাটারি সারা না ব্যাটারি দিয়ে ভাই? কি ভাই মাথা ঠিক আছে?
আর যদি বড় অটো ব্যাটারি দিয়ে নেন এক লক্ষ ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা।
আগে বুঝবেন, আসবেন, দেখবেন, দেখে শুনে বুঝে নেবেন। আর এই গাড়িটা পুরো প্রাইভেট কারের সিস্টেম, এটা ঢুলবে না। এটা কিন্তু নিচে দিয়ে আমাদের এই বাম্পারটা খোলা আছে, বাম্পারটা লাগামো যে পরিষ্কার করছি তো গোডাউনটা, এই কারণে আমরা মোছা রাখি। আমাদের গোডাউনে একটা গাড়ি নিরাপদ থাকে, মোছা রাখি। এই গাড়িটা আমরা রেডি হচ্ছে, এই গাড়িটা কিন্তু ডাল সিস্টেম, স্প্রিং, পাওয়ার স্টিয়ারিং দেওয়া। হ্যাঁ এই যে দেখেন তেলের হাইড্রোলিক।
আচ্ছা আচ্ছা, হাইড্রোলিক সিস্টেম,
এরপরে এরপরে আসেন আরো একটু আধুনিক গাড়ির মাঝে যাই, হোল্ডিং গাড়ি, একের ভিতর তিন।
Folding seat.
আপনি এখান থেকে আমরা ধরেন আমি ওদিকে দেখাইতেছি দশ হাজারকে, নাহলে তো বুঝবো না।
আচ্ছা আচ্ছা, তার মানে মাথা ঘোরানোর দিন শেষ।
জি হোল্ডিং গাড়ি পঁচিশশো ওয়ার্ডের মোটর কন্ট্রোলার, পঁচিশশো ওয়ার্ডের মোটর কন্ট্রোলার। এই গাড়ির দাম রাখছি সেম চায়না গাড়ি স্পোরের দাম মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আমরা দাম বাড়াচ্ছি না, এটা কিন্তু এটা হচ্ছে বড় গাড়ি, এটা হচ্ছে ফ্রিকুয়েন্সি বেশি, দাম বাড়াচ্ছি না।
আচ্ছা,
ওটা চায়না, ওটা হলো বাংলাদেশ মনোব্যাক স্টিয়ারিং, জাপানি কোম্পানি, পাওয়ার স্টিয়ারিং, মডার্ন টাচ একটা কোম্পানি। হ্যাঁ আরও বাজেট যেরকম যে ভাই এক লক্ষ তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার মধ্যে আমার কাছে আছে এই একটা গাড়ি, ডাইনামিক রনেক্স গাড়ি, যেটা এটা এটার সাথে পেয়ে যাবেন একটি ফ্যান, একটি অটো লক, অটো লক পেয়ে যাবেন, সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন।
Dynamic, ফ্যান থাকবে সাথে। আচ্ছা
এটা টোকায় টোকায় খেলবে, টোকায় টোকায় খেলবে, টোকায় টোকায় খেলবে। Power steering, five milli glass, দাম রাখছি মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ থেকে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, ব্যাটারির উপরে ডিপেন্ডটা করবে। হ্যাঁ, আমাদের বরাবরের মতো আমরা বলি বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, শাহ আমানত এন্টারপ্রাইজ মানে নতুন ধামাকা। আমাদের দেখেন, আমাদের ওই যে বাংলা গাড়ি আছে না, বাংলা গাড়ি কিন্তু এইভাবে খোলা আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটি আমরা এই চায়না ইম্পোর্ট গাড়ি, আর মানে ছটা ফিটিং আছে, ছটা ফিটিং করার তাহলে আমরা এটিও ফিটিং করাবো। ওইগুলো নেক্সট টাইম পাবেন কম টাকায় গাড়ি, ন সিটের গাড়ি এক লাখ চল্লিশ, এক লাখ পাঁচচল্লিশ, যদি এগুলো রেডি।
একেবারে লো বাজেটে।
যে ভাই অনেক লোকে বলতেছেন ভাই শাহ আমানতে দিয়ে অনেকদিন ধরে কম বাজেটের গাড়ি দেই না, বড় গাড়ি, ওইটাও কিন্তু আছে, স্টকে আছে। দেখেন কালার টালার সব কমপ্লিট করা আছে, শুধু এখানে ফিটিং হবে। জায়গা কম তো সংকট ভাই, এখানে চল্লিশটা বেশি গাড়ি ধরে না, দোকানে দশটার বেশি গাড়ি ধরে না। যারা আসবেন, আমার এই ঠিকানা ঢাকা চিটাঙ্গর নারায়ণগঞ্জ তারা মার্কেট। সব সময় বরাবরের মতো বলি, শাহ আমানত এন্টারপ্রাইজ মানে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। আর আমি স্মরণ যেটা ধরি, এটা নারায়ণগঞ্জের সব কোম্পানিটা ধরে আমার মনে হয়, সব দোকানদাররা, সব দোকানদাররা এটা ধরে।
আপনি তো ভাইরাল করে দেন ভাই, ইসমাইল ভাই মানে তো ভাইরাল।
যে যেটা তো আনছি নাইনটি পার্সেন্ট লোকের আনছেন, আমি এটা বিক্রি করতেছি আমার স্মল কোম্পানি সারা সারা গেছে গাড়ি, এক স্মল আনতেছে গাড়ি। কারণ আমার গাড়ি, আমার নিজের নামের গাড়িও আবার আসতেছে, বিভিন্ন কোয়ালিটি গাড়ি আসতেছে। আপনারা যারা আমাকে ভালোবাসেন, যারা কুমিল্লার বাইরে আছেন, নেক্সট আমার দুই মাসের ভিতরে কুমিল্লা আমার একটা শোরুম শাখা চালু হতে যাচ্ছে অতি দ্রুত। আপনাদের এত ভালোবাসা যে পাবো আমি কল্পনা করিনি। সবাই লাইভটা বেশি বেশি করে শেয়ার দিবেন, আর সবাই আমার চ্যানেলের আগে তো দাম কিন্তু আমি বলে দিই ভাই গাড়িটার। অনেক লোকে ফোন দেয় রাত বারোটা বাজে, ভাই গাড়ির দাম কত, বা এটার দাম কত, এটার দাম মানে কি, আমি কোনটা দিব, আমি তো গাড়ি বিভিন্ন গাড়ি দিয়েছি, আমি কোনটার কথা বলবো, আমি যেটা কথা বলি সেটা দাম বলে দিই, ফ্রিকোয়েন্সি বলে দিই, ভালো করে দেখে আমার ফোন দেবেন।
ভিডিওটা আগে ভালো করে দেখলেই হবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।